হ্যালো ইব্রান, আসসালামু আলাইকুম। আশা করছি দেশের যে প্রান্ত থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। বরাবরের মতো আমার channel Samira's lifestyle vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ঢাকা থেকে আজ নতুন আরও একটি ডেইলি ব্লগ উপস্থাপন করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর আজ হচ্ছে শুক্রবার, আর এখন হচ্ছে সকাল এগারোটা। আমার প্রিয় বন্ধুরা, ভিডিও শুরুতেই তোমাদের আমি সবসময় যে রিকোয়েস্টটা করি একবার করে নিচ্ছি। তো আমার প্রিয় আপুরা, ভাইয়ারা, আন্টিরা, আঙ্কেলরা, ছোট ছোট সোনামণিরা, যে যেখান থেকেই ভিডিওটি দেখছো আমি বলবো প্লিজ ভিডিওর শুরুতে একটি লাইক দিয়ে এরপরে সম্পূর্ণ ভিডিওটি দেখা কন্টিনিউ করো। আর আজকে আমার চ্যানেল যারা নতুন ভিজিট করছো বা ভিডিওটি দেখা শুরু করে দিয়েছো, তোমাদের কাছে দেখতে দেখতে যদি ভিডিওটির কোনো একটি অংশ ভালো লেগে যায় সেই অংশটির জন্য হলেও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর সাথে থাকা ছোট্ট বেল বাটনটি অল অন করে দিও। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যাবে। চাইলেই তুমি তোমার সুযোগ মতো যখন খুশি তখন দেখে নিতে পারবে। সকাল থেকে উঠে কাজ করছিলাম আর আমার বড় কন্যা একটু এসে আমাকে দেখে গেল। অনেক দিন ধরেই ভাবছিলাম যে ফ্রিজটা পরিষ্কার করব, কিন্তু এত বড় ফ্রিজ মনে হলেই যেন মাথার মধ্যে কেমন পাহাড়ের মতন লাগতো। চেয়েছিলাম কোরবানির আগ দিয়ে ফ্রিজটা পরিষ্কার করব, কিন্তু কাজের চাপে হয়ে ওঠে নাই। তো আজকে কাজের খালাকে নিয়েই আমি ফ্রিজটা পরিষ্কার করে নিলাম। খালাই সব কিছু বের করে দিয়েছে, তারপর সব কিছু ক্লিন করে দিয়েছে। এখন আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আসলে আমি তো যদি তোমাদের দেখাতে পারতাম, মনে হচ্ছিল আমার ঘরের ফ্লোরটা পুরো ভরে গিয়েছিল। তো ফ্রিজ পরিষ্কার করার পরে আর সব কিছু গুছিয়ে নেওয়ার পরে এই যে এই অবস্থায় এখন কিন্তু নিজের কাছে দেখতে খুব ভালো লাগছে। তো এই যে ড্রয়ারের মধ্যে একটা পকেট সিস্টেম আছে, এটার মধ্যে অনেক কিছুই রাখা যায়। সাথে বোম্বাই মরিচগুলো রেখে দিয়েছি। এরপর আমার বেকারির জিনিস কিছু সেগুলো রেখেছি। ওপরের তাকটা এখন আপাতত খালি আছে। আর এই যে ড্রয়ারটা, এটার মধ্যে কিছু মেডিসিন আছে আর আমার কিছু স্কিন কেয়ারের জিনিস রেখেছি। আর এই পাশটা হচ্ছে ডিপ, এখানে কিন্তু আমি কোনো মাছ মাংস রাখি না। নর্মালি যে খাবারগুলো থাকে সেগুলোই রাখি, মাছ মাংস রাখি আমি অন্য ফ্রিজে। ফ্রিজের ভিতরে আমি কিন্তু ফ্রিজের যে ম্যাটগুলো হয় সেগুলো দিয়ে দিয়েছি। আর এবারে একটু সাইজ করে কেটেছি। এর আগের বার যতগুলো আমি রেখেছিলাম ম্যাটগুলো একটু বড় হয়েছিল, তো এবার প্রতিটা ম্যাটে কেটে কেটে সাইজ করে দিচ্ছি। আর ড্রয়ারগুলোও খুব সুন্দর মতন পরিষ্কার করে রিফিল করে দিলাম। আর এই ফ্রিজের সবচেয়ে ভালো দিক হচ্ছে বাইরে থেকে বরফ, তারপর হচ্ছে বরফ ক্র্যাশ, পানি সব কিছুই নেওয়া যায়, কোনো বোতলে পানি ভরে রাখতে হয় না। আর সবচেয়ে যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে আমার এই সাইডটা। তো এটার মধ্যে বিভিন্ন জিনিস আমি রাখি, যেটা কিনা আমি দেখা যায় ডোরের মধ্যে নক করলে ভিতরে কী আছে সেটা দেখা যাবে ফাঁকা দিয়ে। আবার বাইরে থেকে ছোটোখাটো যে জিনিসগুলো আমি রাখি সেগুলো বের করা যায়। তো ফ্রিজ গুছিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরের এই যে দেয়ালটা দেখা যাচ্ছে, এই দেয়ালের মধ্যে কিন্তু আমি অনেক কিছুই রাখি। তবে চিন্তা করেছি এখন থেকে হাতের কাছে সবসময় যে জিনিসগুলো লাগে সেগুলোই রাখবো। বিশেষ করে স্প্রে চুলা, তারপর হচ্ছে চায়ের ছাঁকনি, এগ বিটার, এরপরে এই যে এই চিমটাগুলা, কারণ এগুলো সচরাচর রান্না করতে গেলে প্রয়োজন হয়, সবচাইতে বেশি প্রয়োজন হয় এই পিলারগুলা। দেখা যায় পিলার দিয়ে আমার বর নিজেই নিয়ে এক এক সময় দেখা যায় আম ছিলে খাচ্ছে, কখনো শসা ছিলে খাচ্ছে। তখন কি হয়, অনেক সময় খুঁজে পায় না, আমার কাছে জিজ্ঞেস করে এই পিলার কোথায়। তো এই কারণে চিন্তা করেছি এগুলো একদম হাতের কাছে চোখের কাছে রাখবো, যেন রান্নাঘরে আসলেই দেখতে পারে। আর ছাঁকনিগুলো একসাথে রেখে দিলাম, কারণ চা খেতে গেলে অনেক সময় বেশি জিনিস হলে যা হয় খুঁজে পাওয়া যায় না। তো এই যে দুইটা রেখেছে, আরও দুইটা ছাঁকনি কোথায় আছে খুঁজে তারপরে রাখবো। আপাতত যেগুলো হাতের কাছে পেয়েছি সেগুলো রেখে দিলাম। রান্নাঘরটাকে একদিন মন মতো করে গুছিয়ে নিয়ে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো আজকে যেহেতু ছুটির দিন আর আমাদের একটা বিয়ের দাওয়াতও আছে, এই কারণে কোনো রান্নাবাড়ার ঝামেলা নেই। একটু পরে আমরা বিয়ে খেতে যাব। আর এই কারণে কিন্তু আজকে এই অনেক আমার আর কি মাথার উপরে যে কাজটা ছিল, বড় একটা ভারী বোঝা ছিল, সেটা কিন্তু আজ হয়ে গেল। আমার হাজব্যান্ড গিয়েছিল জুম্মার নামাজ পড়তে, এরপরে কিন্তু নামাজ শেষ হওয়ার পরেই আমরা চলে আসছি। এসে দেখি অলরেডি এক বৈঠক বসে চলে গেছে, এখন দ্বিতীয় বৈঠকে আমরা বসলাম। তো আর কি খাবারের মেনুতে যা যা থাকে বিয়ে বাড়িতে তাই তাই আছে। আর একটা কথা হচ্ছে, আমার বান্ধবীকে দেখতে পেয়েছো তোমরা, তো ও আসছিল আমার বাসায় বেড়াবে, কিন্তু যেহেতু আমাদের বিয়ের দাওয়াত আছে, কোনো রান্নাবাড়ার আয়োজন করে নেই, আমার বান্ধবী তো আসবেই না। ও বলছিল ঠিক আছে আমরা থাকি, আমি থাকি তোমরা যাও। কিন্তু মেহমান থাকলে কি তাকে রেখে আসা যায়, এক প্রকার জোর জবস্তি করেই ওকে নিয়ে গিয়েছিলাম। তারপর বাসায় আসছি, খাওয়া দাওয়া শেষ করে চলে আসছি, বেশি সময় লাগে নাই, আমাদের বাসার খুব কাছে। বাসায় আসার পরে তো নাফি তাসনিম একদম ম্যাক্সকে নিয়ে পড়ে আছে যে ও এতক্ষণ সময় কি করেছে না করেছে। তো ম্যাক্সও কিন্তু দেখো কোলের মধ্যে বসে বসে আদর খাচ্ছে। এরপরে কিন্তু আমরা অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, কারণ বাসায় এসেছি তিনটার দিকে, তিনটা সাড়ে তিনটা বাজে হবে, আর শরীরটা প্রচুর ক্লান্ত লাগছিল। পরে ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে ছটার দিকে, মাগরিবের আজানের একটু আগ দিয়ে। তো ঘুম থেকে উঠে মাগরিবের নামাজ পড়েছি। এরপরে মনটা চা চা করছিল, কিন্তু চাটা খেতে না আমার একদম ভালো লাগছিল না। মন চাচ্ছে চা খায়, কিন্তু পেটে সায় দিচ্ছে না খাওয়ার জন্য, কেমন যেন পেটটা ফুলে ফুলে ছিল। তো ভাবলাম ঘরে ইনো আছে, একটা ইনো গুলিয়ে খাই। আর এই ইনোগুলো কিন্তু আসলে খুব ভালো, আমি খাওয়ার পর পরে খুব উপকার পেয়েছি। খাওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট মনে হচ্ছে পেটটা যেন খালি হয়ে গেছে। অনেক সময় দেখবা কিছু ভারী খাবার খেলে সহজে হজম হতে চায় না, তখন কিন্তু তোমরা এই ইনুটা খেয়ে নিতে পারো। তো আমি কিন্তু এক ঢোকে খেয়ে নিব, এটা গোলানো লাগে না, এমনি পানিতে দেওয়ার সাথে সাথে শেক হয়ে যায়। তারপর আমি একটুখানি নাড়াচাড়া দিয়ে গুলিয়ে নিলাম, আর একদম টেবিলের কাছে দাঁড়িয়ে কিন্তু দেখো ঢক ঢক করে এক কাপ খেয়ে নিয়েছি।
বিয়ে খেয়ে আসার পরে জুতাগুলো দেখে একদম ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো বক্সে যদি আমি না রাখি এখানেই থাকবে, এ কারণে ভাবলাম জুতোগুলো বক্সে রেখে দিই। তো কাজগুলো করতে করতে আমি কিছু আপুদের কমেন্টস পড়ব। আসলে আমি যে কাজগুলো করে নেই কেন, আপুরা কিন্তু খুব সুন্দর সুন্দর কমেন্টস করে, কাছে কিন্তু খুব ভালো লাগে। আমি কিন্তু সব আপুদের কমেন্টস পড়ি। তো বিথিস ব্লগ থেকে বিথি আপু লিখেছে, আপু তুমি ফ্রিজের উপরে এত কিছু রাখলে খুলতে সমস্যা হবে না? এটা আসলে ঠিকই আপু, খুলতে তো একটু সমস্যা হয়, প্রতিদিন অন্তত একবার তো সরাতে হয়, যেহেতু মাছ মাংস ফ্রিজ থেকে বের করতে হয়। আর এই ফ্রিজটার মধ্যেই কিন্তু আমি যত আমার ফ্রোজেন মাছ মাংস রাখি, অন্য ফ্রিজটার মধ্যে কিন্তু রাখি না। যাই হোক, জিনিসের সৌন্দর্যের জন্য বা জায়গার জন্য কিন্তু আমি একটু কষ্ট করতে রাজি আছি। এছাড়াও কিন্তু আমার অনেক আপুরা আছে যারা আমাকে প্রতিনিয়ত খুব সুন্দর সুন্দর কমেন্টস করে যাচ্ছে। শিমু লাইফ স্টাইলের শিমু আপু, কবিতার কথা চ্যানেলের বিষ্ণুপ্রিয়া আপু, you R simple life স্টাইলের আপু, এরপর হচ্ছে মুনতাহার আমু লাইফ স্টাইল, আরও আছে মিনারা সিদ্দিকা ব্লগ, আরও আছে সেলিম সাথী ব্লগ, মালয়েশিয়া থেকে কামরুল ভাই, আরও অনেক অনেক আপু ভাইয়েরা আছে। আসলে যাদের নামগুলো আমার পেটে আছে কিন্তু মুখে নেই, যেহেতু মোবাইলটা হাতে নেই তাই যাদের নামগুলো মনে আছে তাদের নামগুলোই পড়লাম। এছাড়াও দেশের বাইরে থেকে বা ইন্ডিয়া থেকে আমার অনেক বন্ধুরা আছে যারা কিনা প্রতিনিয়ত আমাকে আর কি কমেন্টস করে যাচ্ছে। ইন্ডিয়ার কিছু আপুদের কথা আমার মনে আছে, যেমন রূপালী সিম্পল লাইফ স্টাইলের রূপালী আপু, এরপর হচ্ছে মেধা চ্যানেলের মেধা আপু। তো আরও কিছু নাম আসলে আমার এই মুহূর্তে মনে পড়ছে না, যারা কিনা ইউকে থেকে, প্যারিস থেকে আমার ভিডিওগুলো দেখে। তো আপু তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। তোমরা কিন্তু আপুদের চ্যানেলগুলোতে চাইলে দেখে আসতে পারো, আপুরা খুব ভালো। আর যাদের নামগুলো এখন আমার মনে নেই, পড়তে পারলাম না, প্লিজ তোমরা কেউ কিছু মনে করো না। ইনশাল্লাহ আরও একটা ভিডিওতে নিশ্চয়ই তোমাদের নামগুলো আমি বলবো। ঘড়ির কাঁটা এখন রাত আটটা বাজে। ভাবলাম কফি খাই, একবার চা খেতে চেয়েছিলাম, তখন আর ইচ্ছে হলো না চা খাওয়ার, কারণ চা তো প্রতিদিনই খাই। আর যেহেতু আমার বান্ধবী আছে ভাবলাম কফিটাই করব। ও আবার বাসায় চলে যাবে, যেতেই মানে বের হয়ে গিয়েছিলাম, আমি ওকে জোর করে আটকে রেখেছি। বললাম বসো, আমার ভাগ্নি যে আর কি অস্ট্রেলিয়া থেকে কফিটা এনেছে সেটা আজকে তোমাকে খাওয়াবো। আসলে এই প্রথমবার আমি ও কফিটা খাবো, এর আগে খাওয়া হয়নি, নাফি অবশ্য খেয়েছে। তো আমি নিয়েছি সবার জন্য একটা করে কাপ। আমরা যেহেতু টোটাল পাঁচজন মানুষ তাই পাঁচটা কাপ নিয়েছি। প্রতিটি কাপে এক চামচ করে কফি দিয়ে দিলাম। বেশি যদি স্ট্রং করতে যাই তাহলে ঘুম হবে না, কারণ রাত তো প্রায় আটটা বেজেই গিয়েছে, একটু পরে আবার ঘুমাতে হবে। এছাড়া কিন্তু বিকেলবেলা যেই লম্বা ঘুম দিয়েছি, আজকে মনে হয় না সারা রাত আর ঘুম হবে, তার মধ্যে খাচ্ছি আবার কফি। এই কারণেই আর কি কফির পরিমাণটা কম নিলাম। আর সাথে দিয়ে দিলাম এক চামচ করে চিনি। আমরা চিনির পরিমাণটা কম খাই, এই কারণে কম দিয়েছি।
প্রতিটি কাপে সমানভাবে চিনি আর কফি মিশিয়ে নিলাম। আর আজকে আমি কফিটা কিন্তু গুলিয়ে বানাবো না, একটা কফি মেকার কিনেছিলাম আমি কয়েকদিন আগে, সেটাই আজকে ট্রাই করব। কফি মেকারের কিন্তু দামটা ভালোই নিয়েছিল, এখন কাজ কেমন করে সেটাই আজকে দেখব। তো আমি অল্প অল্প করে প্রতিটি কাপে পানি দিয়ে দিব, এতে করে কিন্তু ফোম করতে সুবিধা হবে। আর যদি একসাথে আমি কতগুলো পানি দিয়ে দিতাম তাহলে কিন্তু ফোমটা ভালো হয় না। এর আগে অবশ্য আমি এগ বিটার দিয়ে আর কি কফিটা মেক করেছিলাম, ভীষণ সুন্দর হয়। মোটামুটি কফি করার জন্য যা যা প্রয়োজন সব কিছু শেষ, এখন শুধু বিট করব। তো বিসমিল্লাহ বলে বিট করা শুরু করলাম। দেখা যাক কতটুকু সময় লাগে বা কি পরিমাণ বিট হয়। সবগুলো কাপ যদি একসাথে বিট করতে যাই অনেকটাই সময় লেগে যাবে। এদিক দিয়ে তাসনিম বলছে আমাকে তাড়াতাড়ি আগে কফি দাও, তাসনিমের বাবা বলছে যে আগে আমাকে দিয়ে নাও। তো কি করব, এই দুজনকে আগে দিয়ে নিয়ে ওদেরটা গুলিয়ে দিয়ে এরপর বাকি কফিগুলো আবার আমি বিট করে নিব। তো দেখো মনে হচ্ছে না যেন কফির মধ্যে আমি দুধ দিয়ে দিয়েছি, কিন্তু দুধ কিন্তু এখনও দেওয়া হয়নি। জাস্ট আর কি কফিটা বিট করার পরেই না এত সুন্দর একটা কালার চলে আসছে। আর মোটামুটি কিন্তু ভালোই ফোম হয়েছে, তবে আমার মনে হয় তুলনামূলকভাবে একটু সময় বেশি লাগে। যেমন দেখা যায় এই কফিটাই যদি আমি তৈরি করতাম এক মিনিটের মধ্যেই কিন্তু আমার হয়ে যেত, যদি আমি এগ বিটার দিয়ে তৈরি করতাম। আর এটার কাঁটাটা যেহেতু ছোট হয়তো বা এই কারণে সময়টা বেশি লেগেছে। মোটামুটি খারাপ না, ভালোই। তবে যাদের ঘরে এগ বিটার আছে তারা কিন্তু ভুলেও এই কফি মেকার কিনতে যেও না, এটা বিলাসিতা ছাড়া আর কিছুই না। আমার একটু শখ হয়েছিল তো তাই কিনলাম, আর তোমাদের যদি শখ হয় তাহলে কিনে দেখতে পারো। কফি তো খুবই ভালো, এটার এত সুন্দর একটা স্মেল, আসলে বাইরের জিনিসে কোনো ভেজাল থাকে না, আর সেগুলোর ফ্লেভারও কিন্তু খুব ভালো হয়। নাফির যেহেতু পরীক্ষা চলছে, ও কিন্তু পড়তে বসেছে, তাই আমাদের আড্ডার মধ্যে নাফি নেই, নাফি আছে পাশের রুমে। তো এই যে নাফির জন্য এক কাপ রেখেছি গুলিয়ে তারপর ওকে দিয়ে পাঠাবো। আর আমি কিন্তু সবগুলো দেখো কফিগুলো বিট করে নিয়েছি, খুব সুন্দর কিন্তু ফোম হয়েছে। তো এখন পরিমাণ মতন পানি দিয়ে নিচ্ছি। আমার বান্ধবী বললে একটুখানি পানি বেশি দেওয়ার জন্য ওটার মধ্যে, ও আবার কড়াটা খেতে চায় না, ও তো কফি খাবেই না, জোর করে ওকে খাওয়াচ্ছি।
তো ফাইনালি আমাদের কফি একদম রেডি। আমার বান্ধবীকে একটা দিয়ে দিলাম, এরপর হচ্ছে আমি একটা নেব, আর একটা পাঠিয়ে দিচ্ছি এখন নাফির জন্য। তো চলছে এখন আমাদের কফি আড্ডা। আর রাতে আজকে কোনো রান্না বাড়ার আয়োজন করিনি, কারণ গতকালের তরকারি রয়ে গেছে, এরপর হচ্ছে ভাত ছিল ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। তো খেতে খেতে বন্ধুরা আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাতে পারো। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারো। ইনশাল্লাহ আগামীকাল আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। সে অপেক্ষা তোমাদের সবাইকে আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।